আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জনপ্রিয় আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরবানি ঈদ উপলক্ষে মাংস বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন, আমি কারো মুখ দেখাবো না, যেহেতু মুখ দেখার ঠিক হবে না। ইনি হচ্ছে একজন আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিনিধি, রাজাকুল ইসলাম রিপন নাম। এছাড়াও অনেক স্বেচ্ছাসেবী রয়েছেন, তারা সহযোগিতা করেন। এটি একটি যেহেতু স্বেচ্ছাসেবীমূলক কাজ, মানব সেবামূলক কাজ, তাই সকলেই এই কাজে কিন্তু সহযোগিতা করছেন। তবে এই লিস্টগুলো যেটা করা হয়েছে বালিয়াডাঙ্গী উপজেলার ৮টি ইউনিয়ন থেকেই মানুষ বাছাই করে নেওয়ার পরে কিন্তু দেওয়া হয়েছে। এখানে এই মাংস বিতরণে কারো সুপারিশ বা কারো কোনো কিছু চলেনি। এক কথায় নিজে মাঠ পর্যায়ে গিয়ে যে মানুষটি মাংস পাওয়ার যোগ্যতা রাখে তাকে কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাংসগুলো দেওয়া হচ্ছে। এটি ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলায় মাংস বিতরণ করা হচ্ছে। প্রায় ৫ বছর ধরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি ঈদে মাংস বিতরণ করা হয়। তারপর যে মানুষের বিভিন্ন ধরনের গরু দিয়েও সহযোগিতা করে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এছাড়াও যে রয়েছে দোকান করার জন্য, অর্থাৎ স্বাবলম্বী হওয়ার জন্য অটো রিক্সা সহ অনেক কিছু কিন্তু দিয়ে সহযোগিতা করেছে। বালিয়াডাঙ্গী উপজেলাতেই অনেকেই পেয়েছে, ঠাকুরগাঁও জেলায় অনেক মানুষ পেয়েছে, যেটি সবসময় আহমদুল্লাহ তিনি তার পেজে আপডেট দিয়ে থাকেন। তিনি একজন বাংলাদেশের জনপ্রিয় বক্তা। দেখতে পাচ্ছেন যে আসলে মাংস দেওয়া হচ্ছে, প্রতিটি মানুষ এসেছেন এখানে, প্রায় যাদের মাংস পাওয়ার যোগ্যতা রাখা হয়েছে শুধু তাদেরকেই দেওয়া হয়েছে। এটি এবার প্রথম না, এর আগে যে রমজান ঈদ ছিল সেই ঈদেও দেওয়া হয়েছিল, এবার কুরবানি ঈদ উপলক্ষেও দেওয়া হয়েছে। বালিয়াডাঙ্গী উপজেলা, ঠাকুরগাঁও সদর, হরিপুর উপজেলা, রানীশংকৈল উপজেলা সহ ঠাকুরগাঁও জেলার দেওয়া তো হয়েছে। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু কুরবানির মাংস বিতরণ করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
এটা ঠনতলা রমজান।
রিপন, একটু কথা বলবো।
থামেন থামেন, একটু খালি থামেন, একটু গুছিয়ে নিন।
কতদিন ধরে বালিয়াডাঙ্গিতে চলতেছে এবং কি?
বালিয়াডাঙ্গিতে 2019 সাল থেকে এই কার্যক্রম চলমান আছে। তো আগে এভাবে হইতো না, আগে ছোট আকারে হইতো। আলহামদুলিল্লাহ 2022 সাল থেকে আমরা প্রতিবারেই একটি গরু, তিনটি ছাগল, যখন যেরকম আমাদেরকে দেওয়া হয় সেরকমভাবে আমরা বিতরণ করি। এটি শুধু বালিয়াডাঙ্গিতে নয়, পুরো বালিয়াডাঙ্গির যে 8টা ইউনিয়ন আছে, সব 8টা ইউনিয়নেই দেওয়া হয়। বালিয়াডাঙ্গী উপজেলার 8টি ইউনিয়নে আমাদের প্রতিটি ইউনিয়নে স্বেচ্ছাসেবক আছে। সেই স্বেচ্ছাসেবকদের মাধ্যমে তালিকা ফিল আপ করে তারপরে টোকেন দিয়ে এই মাংস দেওয়া হয়। তো আপনারা যারা আপনাদের এলাকায়, আপনাদের ইউনিয়নে, আপনাদের ওয়ার্ডে অনেক অসহায় মানুষ আছে, জাকাতের হকদার যারা আছে, আপনারা সবাই আপনাদের ইউনিয়নের প্রতিনিধি, ইউনিয়নের স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আশা করি যে সেই স্বেচ্ছাসেবকদের মাধ্যমে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে জাকাতের বরাদ্দকৃত মালটা আসে সেটা আপনারা ইচ্ছা করলেই আপনার এলাকার যে অসহায় দুরস্ত মানুষ আছে তাদেরকে দিতে পারবেন।
আচ্ছা, আস-সুন্নাহ ফাউন্ডেশনে এছাড়া কি কি প্রকল্প হয়?
আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের এছাড়াও অনেক প্রকল্প আছে। বর্তমানে গেল প্রোগ্রামে যেমন বন্যা চলমান প্রকল্প ছিল, তারপরে আবার এই যে বর্তমানে যে প্রকল্প চলমান আছে সেটা হচ্ছে দক্ষতা ভিত্তিক প্রকল্প। আবার বর্তমানে আরেকটা প্রকল্পে আমাদের চালু আছে, যেটি হচ্ছে যে মহিলাদের হাতের কাজ, সেলাই মেশিনের কাজ, কুটির শিল্পের কাজ, এই কাজগুলো প্রশিক্ষণের মাধ্যমে, সম্পূর্ণ আবাসিক কোর্সের মাধ্যমে এই প্রশিক্ষণটা বর্তমানে চলমান রয়েছে। আপনারা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল কার্যক্রম সময় মতো পেতে এবং কি দেখতে সহযোগিতা থাকতে আপনারা আমাদের সকলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পেজে অথবা শায়েখ আহমদুল্লাহর পেজে লাইক দিবেন, ওইখান থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এসব স্বেচ্ছাসেবক কাজে কোনো ধরনের বাধা বিঘ্ন আসতেছে কি নাকি সকলেই সহযোগিতা করতেছে?
আলহামদুলিল্লাহ, আগে যখন আমাদের ফাউন্ডেশন তো অনেক আগে থেকে 2018 সাল থেকে, এখন আলহামদুলিল্লাহ ব্যাপক বিস্তার পেয়েছে। যখন ফার্স্ট টাইমে ছিল তখন হালকা বাধা বিঘ্ন আসতো, আর এখন আলহামদুলিল্লাহ যেই শুনে আস-সুন্নাহ ফাউন্ডেশনের নাম সবাই সহযোগিতা করে, এখন আলহামদুলিল্লাহ কেউ বাধা প্রদান করার মতো নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। একদম
দেখতে পাচ্ছেন যে আসলে মাংস বিতরণ প্রায় শেষের দিকে।
এটা একদম শেষ করলে হবে, এটা লাইন আছে, তোমার লাইনটা এসে এটাই শেষ।
এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।